আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি পপি সরকার আপনাদের স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। এ সপ্তাহে আমাদের বিশেষ আয়োজন ক্যান্সার রোগ নিয়ে এবং আলোচনার বিষয় ক্যান্সার কি, কেন হয় এবং প্রতিরোধের উপায়। এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ক্যান্সার ল্যাপ্রোস্কোপিক ও জেনারেল সার্জারি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার লায়লা শিরিন, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সার্জিক্যাল অনকোলজি বিভাগ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, সিনিয়র কনসালটেন্ট, সার্জিক্যাল অনকোলজি বিভাগ, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর ১। প্রিয় দর্শক, ক্যান্সার রোগের কারণ, লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন এ সপ্তাহের বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।